এটা কত কয়? তামানিন।
हाँ
ও हमारा বন্ধু ভাই,
अरे बंधु भाई जमाए आज क्या हाल है?
तो अभी कितना है लगाया? 30 रियाल।
मामो एक भूषा मारी।
किधर लगा? কি কমছে কিছুটা? বাড়ছে। কত করে দর লাগাইছেন পেঁয়াজ আলু ছোটটি?
আসসালামু আলাইকুম সকল প্রবাসীদেরকে, যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা পুরা ভিডিও না দেখে অনেক সময় ভিডিও স্কিপ করে চলে যান, তো আপনাদেরকে কিছু কথা বলবো। আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তুলে ধরি কোনো কিছু জানার জন্য, সে কারণে পুরো ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। আজকে সৌদি আরবে এক চলে যাব আম বাজারে এবং মার্কেটে, যেখানে বর্তমানে আমের সময় আপনারা আম কত টাকা দামে কিনতে পারবেন পাইকারি এবং খুচরা সেটাই জানাবো। কারণ আম ফলের সিজনের সময় আপনারা কিন্তু ফল কিনলে অনেকটা কমে পাবেন এবং কোন মার্কেট থেকে সবজি কিনলে আপনারা খিস এবং প্যাকেট যেটাকে বলে পাইকারি এবং খুচরা কিনতে পারবেন, সেখানে আমি চলে যাচ্ছি আজকে সকাল সকালে। অবশ্যই পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। আমি এখন চলে আসছি সেই বাজারটির মধ্যে, আমার সাথে চলে আসছে আমার প্রিয় একজন মানুষ। আমরা এখন সামনে আগাচ্ছি।
কি জাম, সকাল সকাল এখানে অনেক জাম, কারণ এখানে সামনে হচ্ছে বাজার, বাজারের কারণে এখানে অনেক জাম হয়ে গেছে।
সকাল সকাল সবাই আসার কারণে রাস্তায় প্রচুর জাম হয়েছে। তো জাম হওয়ার কারণেও আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি, গাড়ি নিতে পারি নাই। আপনারা অবশ্যই ভিডিওর সঙ্গে থাকবেন, তাহলে আপনাদেরকে আজকে দেখাতে চলেছি যে বর্তমানে সৌদি আরবে অনেক কি কি পাওয়া যায়, কি কি সবজি এবং কি কি ফল পাওয়া যায় সেটি আপনাদেরকে শেয়ার করব। অনেকেই ভাবেন সৌদি আরবে হয়তো অনেক কিছু পাওয়া যায় না, কিন্তু সৌদি আরবে সব ধরনের সবজি পাওয়া যায় এবং বাংলাদেশ থেকে আরও বেশি ধরনের সবজি কিন্তু সৌদি আরবে পাওয়া যায়।
ওই যে মক্কার ঘড়ির টাওয়ার দেখা যাচ্ছে, মক্কার ঘড়ির টাওয়ার।
খালি সবজি না, এমন এমন ফল আছে যেটাকে আপনি জীবনে কখনো দেখেন নাই, সেরকম ফলও এই দেশে পাওয়া যায়।
আর এই যে বাজারে চলে আসছি আজকে, আজকে আগে আগে বাজারে।
আমরা কিন্তু প্রথমেই চলে আসছি টমেটোর বাজারে। টমেটো বাজার আগের যে তুলনা হচ্ছে এখন দামটা বেড়েছে।
আর ভাই
সবজির দাম কিছুটা কমছে, আবার কিছুটা বাড়ছে।
টমেটোর দাম আবার বাইরে গেছে, এক কার্টনের দাম চাইতেছে 40 রিয়াল, আগে ছিল 25 টাকা 30 টাকা।
আমের বাজারটাও আপনাদেরকে দেখাবো, পুরো ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সঙ্গেই থাকবেন।
45 40 এরকম চাচ্ছে।
देगा किंतु बाद में बुझो।
मुश्किल नहीं है,
बंधु भाई तुम्हारा ये सामान सब तुम्हारा है?
एक नंबर माल हमारा है, एक नंबर माल है।
एक नंबर माल है, हर रोज इधर से मिलेगा तुम्हारा, तुम मिलेगा?
इंशाअल्लाह इंशाअल्लाह।
ठीक है, मैं आ जाएगा हर रोज तुम्हारा। ये भाई को खूब अच्छा बंदा है, इधर से सब सब्जी किनो, इधर से तुम पाइकारी किनो, खाना के लिए किनो, बहुत अच्छा मिलता है।
हाँ, एक नंबर माल मिलेगा और डिस्काउंट में माल मिलेगा, डिस्काउंट।
ओके ओके, शुक्रान।
इतना।
সবজির দাম অনেকটা বাড়ছে, কমছে, আর টমেটোর দাম অনেকটা বাড়ছে, সবজির দাম অনেকটা একটু কমছে। এটা হলো সবজি বাজার। সবজি বাজার, এখানে সবকিছু পাবেন, পাইকারি, খুচরা, কাঁঠাল সবকিছু। সৌদি আরবে কি পাওয়া যায় না দেখেন, এই যে লতি পাওয়া যাচ্ছে, কাঁঠাল পাওয়া যাচ্ছে, টমেটো, এই যে গেন্ডারিও পাওয়া যাচ্ছে,
এরপরে ক্ষীরা
ক্ষীরা। আমাদের বাংলাদেশের তো সবচেয়ে বেশি সৌদি আরবে সবকিছু পাওয়া যায়। আয়েন আয়েন দেখেন, আদা ছিল তো এদিকে, আদা,
নতুন খাবার লাগে নিলে কারকল, বরবটি, বরবটি না, পটল,
কফি, লাউ, কফি, লাউ। আর কোনোটা খাইতে মন চাইলে লন, যদি হয় তরকারি খাইবেন। লাউ তো জাতীয় তরকারি, এখন জাতীয় তরকারি লাউ হয়ে গেছে।
জাতীয় ফল লাও।
হ্যাঁ, এটা হচ্ছে বাজার, আপনারা এখানে খিস খিস কিনতে পারবেন, পাইকারি খুচরা সবকিছু পাবেন। এটা হলো মার্কেট, আপনাদেরকে আগে দেখাইছিলাম বাইরের মার্কেট। এটা হলো মার্কেটের ভিতরে, বাইরেও বাজার বসে 8:30 পর্যন্ত। আর এদিকে যে বাজারে যাচ্ছে এটা হচ্ছে আলু বাজার, পেঁয়াজের বাজার, খুচরা এবং পাইকারি দোনোটাই বিক্রি হয় এখানে।
আলু খাইবেন এটি তরকারি দিবেন।
এটা হচ্ছে কোরবানি ঈদের আগে বাংলাদেশে পেঁয়াজের দাম, আলুর দাম বাড়তি থাকলেও সৌদি আরবে এখন পেঁয়াজের দাম, আলুর দাম কম আছে। বড় ভাই পেঁয়াজের দাম ছোটগুলো এখন আছে পাইকারি 4 টাকা, খুচরা 5 টাকা। বর্দা ওইদিকে 4 টাকা কইছে।
60 টাকা।
এই হলো বাজার, কোসা বহুত মাঙ্গা হো গিয়া अभी। এলো আমের বাজার, এটা হচ্ছে আমের বাজার, পাইকারি আমের বাজার। ভাড়া আগে দেখে এলো না মা ঘুরে টুরে লই। বহুত বহুত মাঙ্গা হে, কম দামি টোকান আমরা কম। কাম কারদন, কাম কারদন আদা ও মুসা ভাই কিতনা লাগায়
80 भाई ले लो। ये 110 भी है और 100 भी है।
দাম বেশি
आधा दिन ये 110 और ये 100 रियाल।
<coughs> মাঙ্গা।
आखिरी कितना है इनमें बताओ अभी। 105 वो ले जाओ, 90 में ले जाओ। नहीं नहीं, ये वाला जल बताओ।
ও এইদিকে দেখি কম দামি, দেখি কম দামি দেখে লই।